রমনা পার্কের সকাল ঢাকার কোলাহলভরা শহরের মাঝেই একটুখানি শান্তি। ভোরের আলো আপনা ফুটেছে, শিশিরে ভেজা গাছে পা রাখতেই মনে হলো পৃথিবী যেন কিছুক্ষণের জন্য নিঃশব্দ হয়ে গেছে। হৃদয় প্রতিদিন সকালে এখানে আসে দপটাতে, কিন্তু আজকের সকালটা ছিল আলাদা। বেঞ্চে বসে থাকা এক মেয়েকে দেখে সে থেমে গেল। মেয়েটি বাই পড়ছিল, চুলে হালকা বাতাস খেলছিল, আর তার সামনে পড়ে থাকা ফুলটা ঠিক সেই জায়গায় এখানে হৃদয় প্রতিদিন বসে বিশ্রাম নেয়। হৃদয় হাসলো, এই ফুলটা কি তোমার? মেয়েটি তাকিয়ে হেসে বলল, না, কিন্তু এটা এই পার্কের মতোই, যে কোনো ভোরে ফোটে, কারো না হলেও সবার। দুজনেই হেসে ফেললো। তারপর শুরু হলো কথা বাই, শার্ট আর রমনার বটগাছ নিয়ে। সেদিন থেকে হৃদয় আর একা আসে না রমনা পার্কে। আর পার্কের বেঞ্চটাও হয়তো জানে, প্রতিটি ভোরে শুধু সুর না, এক নতুন গল্প জন্ম নেয় সেখানে। বাগে একটা বই, কানে হেডফোন, মুখে হালকা হাসি।
একটি মেয়ের গল্প। এ বেরোতে আসে, এই নাও সুন্দর।
দিনটা ছিল দীর্ঘ, একটু শান্তি খুঁজতেই সে বেরিয়েছে। শাহবাগ মোড় পেরিয়ে এসে ফুঁকে গেল রমনা পার্কে। হালকা বাতাস বইছে, গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পরে খেলছে তার চুলে। একটু হেঁটে গিয়ে সে বসলো এক পূর্ণ বেঞ্চে, ঠিক সেই জায়গায় এখানে এক সময় সে কারোর সঙ্গে কথা বল। চুপচাপ বসে সে বই খুলল, কিন্তু পড়া হচ্ছিল না। চারপাশের শব্দ, পাখির ডাক, দূরের শিশুর হাসি, সব মিলিয়ে এন মনে হচ্ছিল জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। তখনই পাশে বেঞ্চে বসা এক বৃদ্ধ বললেন, মেয়ে, রমনা পার্কে একা বসলে মন ভালো হয়ে যায়, তাই না? মেয়েটি হেসে বলল, বাহ চাচা, মাঝে মাঝে একা থাকা মানে নিজেকে আবার খুঁজে পাওয়া। বৃদ্ধ মাথা নেড়ে হাসলেন। আর সূর্য ডুবতে ডুবতে মেয়েটি উঠে দাঁড়াল। মনে হলো আজকের বিকেলটা ঠিক এমন চেয়েছিল তেমনই। এখানে মেয়েটি জীবনের পেছনের গল্পটাও। নরম গিটার টোন, হালকা বাতাসের শব্দ। হেই সবাই, আমি সাইফ আলী। আজ বিকেলে বের হয়েছি একটু নিজের জন্য সময় নিতে। জায়গাটা চেনা, শান্ত আর সবুজ। গাছের ছায়া, হাঁটছে মানুষ, পাখির শব্দ। এই পার্কটা আমার খুব প্রিয় একটা জায়গা। এখানে এলে মনে হয় ঢাকার কোলাহলটা একটু দূরে সরে যায়। কেউ আসে বই নিয়ে, কেউ চা খেতে, কেউ সাইমপ্লায় একটু নিঃশব্দ সময় কাটাতে। তুমি বেঞ্চে বসে চা হাতে তাকিয়ে আছো সূর্যের দিকে। ঠিক এমন এক বিকেলই নাকি এখানে এক মেয়ে এসেছিল, নাম মেহরিন। বেশ ক্লান্ত একটা দিন কাটিয়ে সে ভেবেছিল একটু শান্তি খুঁজে নেওয়া দরকার। তারপর এক অচেনা ছেলেকে বলেছিল, জীবন মানেই তো একটু থামা। সেই ছেলেটা শুধু হেসেছিল, আর সেই বিকেলটা হয়ে উঠেছিল ওদের গল্পের শুরু। হুলাস জানি না সেই গল্পের শেষটা কি হয়েছিল, কিন্তু আমি জানি প্রতিদিনের এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে আমাদের জীবনের বড় গল্প। তুমি শেষ কবে নিজের জন্য একটু সময় নিয়েছ? কমেন্টে জানাও। আর যদি ভালো লাগে লাইক। Ramna Park ইমেজ। ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত Ramna Park একটি সবুজ ও শীতল প্রাঙ্গণ। এখানে একটু বিশ্রাম কিংবা হাঁটার জন্য সময় কাটানো খুবই ভালো। নিচে কিভাবে যাবেন, কখন যাওয়া ভালো এবং খোলা ও বন্ধ হওয়ার সময় দেওয়া আছে। কিভাবে যাবেন? ঠিকানা মৌলানা ভাসানী রোড, ঢাকা টনেন্ট। ট্রিপ হব যদি আপনি অন্য এলাকায় থাকেন। বাস, সিএনজির মাধ্যমে শাহবাগ বা রমনা বললে রিক্সা বা সিএনজি সহজে পাওয়া যাবে। ইভেন দো মেট্রো রেল বা শহরের বড় রাস্তাঘাট থেকে একটু হেঁটে রিক্সায় গিয়ে পৌঁছানো সম্ভব। ট্রিপ কম গাড়ি নিয়ে গেলে পার্কের পার্শ্ববর্তী রাস্তায় পার্কিং খুঁজে নিতে হবে। তার কারণ শহরের ট্রাফিক থাকতে পারে। Ramna Park ইমেজ। ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত Ramna Park একটি সবুজ ও শীতল প্রাঙ্গণ। এখানে একটু বিশ্রাম কিংবা হাঁটার জন্য সময় কাটানো খুবই ভালো। নিচে কিভাবে যাবেন, কখন যাওয়া ভালো।